তুমি একটা সম্পর্কে আছো, যে মানুষটাকে তুমি ভালোবাসো সেই মানুষটাও তোমাকে ভালোবাসতো, কিন্তু এখন তোমাকে বড্ড ইগনোর করছে। তোমার সাথে কথা বলে, কিন্তু ওই বলতে হয় বলে। তুমি কোনো মেসেজ করলে উত্তর দিতে হয় দেয়, হুম, হ্যাঁ, ঠিক আছে, ওকে, বাস এটুকুনি। সেইভাবে তোমাকে একেবারেই গুরুত্ব দিচ্ছে না। তুমি এটা খুব ভালোভাবে ফিল করতে পারছো, কিন্তু তোমার কিছু করার নেই। তুমি কষ্ট পাচ্ছ, মাঝে মধ্যে তুমি তার কাছে কান্নাও করছো, কিন্তু তুমি এর বেশি কিছু করতে পারছো না। তুমি ভিতর ভিতর খুব কষ্ট পাও যে মানুষটা কেন আমাকে ইগনোর করছে। তুমি খুব ভালোভাবে ফিল করছো তোমার প্রতি তার কোনো মনোযোগ আর নেই আগের মতন। তুমি কি করবে বুঝে উঠতে পারছো না। তুমি খুব ভালোভাবে বুঝতে পারো তোমার সাথে সম্পর্ক রেখেছে, কিন্তু তোমাকে একেবারেই পাত্তা দেয় না, কিন্তু তোমাকে আবার সম্পর্ক থেকে বের করেও দেয় না, ওই ঝুলিয়ে রাখার মতন। তুমি কি করবে? তুমি চাইছো মানুষটা আগের মতন তোমাকে ভালোবাসুক, তোমাকে পাত্তা দিক। দেখো, প্রথমে একটা কথা বলি, মন দিয়ে কথাগুলো শুনবে। সাইকোলজি যদি না বোঝো তাহলে এরকম সম্পর্কে টিকে থাকা কিন্তু খুব মুশকিল। এরকম সম্পর্কে কেন, যে কোনো সম্পর্কে টিকে থাকা কিন্তু বড্ড মুশকিল হয়ে পড়ে। সাইকোলজি তোমাকে বুঝতেই হবে যদি একটা রিলেশনশিপে থাকতে হয় তো। তাই আজকে যে দুটো স্টেপ আমি বলবো, এই দুটো স্টেপ তোমাকে ফলো করতেই হবে। প্রথম স্টেপ, সেই মানুষটা তোমাকে যতটুকু গুরুত্ব দিচ্ছে তোমাকে ততটুকুনি গুরুত্ব তাকেও দিতে হবে। এই কান্নাকাটি করা, কেঁদে ফেলা, মন খারাপ করা, এগুলো আগে বন্ধ করো। তুমি যদি মনে করো আমি কান্নাকাটি করে কেঁদে তার পায়ে পড়ে তাকে পুনরায় আগের মতন অবস্থায় ফিরিয়ে আনবো, এটা কখনো হবে না। কান্নাকাটি করে কোনো লাভ নেই। কেঁদে কখনো নিজের মূল্য তুমি বাড়াতে পারবে না, এটা কখনো পসিবল নয়। তাই সবার আগে কান্নাকাটি করা, নিজের মনটাকে ভেঙে ফেলা, তাকে এইভাবে কথা বলা, দেখো তুমি কেন আমার সাথে এমন করছো, তুমি তো আমাকে এত ভালোবাসো, তাহলে কেন আমাকে এরকম করছো, এই কথাগুলো বলা বন্ধ করো। এতে করে তুমি নিজের মূল্যটাকে তার কাছে কমিয়ে ফেলছো। তুমি এটা বোঝাচ্ছ আমি তোমাকে ছাড়া একেবারেই অচল। প্রথমে কাঁদা বন্ধ করো, স্ট্রং হও।
ঠিক আছে? তোমাকে যতটুকু গুরুত্ব সে দেয়, তুমিও ততটুকুনি গুরুত্ব দাও। ছোট্ট ছোট্ট মেসেজের রিপ্লাই করো, হুম, হ্যাঁ, ঠিক আছে, ওকে, তুমি ঠিক আছো। সে যে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তুমি কষ্ট পাও না, তুমি ঠিক আছো। প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ, নিজেকে একটু গম্ভীর তৈরি করো। আর কোনো ফোন কল নয়, আর কোনো মেসেজ নয়, হুম, হ্যাঁ, ওকে, এই সমস্ত কিচ্ছু নয়, একদম বন্ধ করে দাও এগুলো, হঠাৎ করেই বন্ধ করে দাও। নিজেকে জ্ঞানী তৈরি করো। মানে আমি জাস্ট তোমাকে এটা বলতে চাইছি, নিজের মধ্যে একটা সুন্দর ব্যক্তিত্ব তৈরি করো, যেন তোমার একটা গ্রেট পার্সোনালিটি আছে, এমনভাবে নিজেকে তৈরি করো। সে তোমাকে গুরুত্ব দিচ্ছে না, সে তোমার সাথে কম কথা বলছে, এগুলো নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই নেই, তুমি একদম ভালো রয়েছো, দিব্যি আছো, এরকমভাবে নিজেকে তৈরি করো। তার জন্য তোমার কোনো কষ্ট হচ্ছে না, এরকম নিজেকে বানিয়ে ফেলো। যখন তুমি নিজেকে এরকম তৈরি করবে, তখন থেকে তার মনে কিন্তু প্রশ্ন জাগবে তোমাকে নিয়ে, যে তুমি হঠাৎ করে এত চেঞ্জ কিভাবে হয়ে গেলে। একদমই তাই। কেউ যখন তোমাকে পাত্তা দেবে না, তার জন্য কষ্ট পেয়ে কান্না করে কোনো লাভ নেই। নিজেকে চেঞ্জ করে নিতে হয়, নিজেকে পরিবর্তন করে নিতে হয় এমনভাবে যাতে করে সে তোমাকে পাত্তা দিতে বাধ্য হয়। নিজেকে পরিবর্তন করতে হয়, কারোর জন্য কেঁদে কষ্ট পেয়ে কোনো লাভ হয় না বন্ধু, এটা জেনে রেখো। যদি কাউকে কষ্ট দিতে হয় তো এইভাবে দাও, নিজেকে তৈরি করো। তাকে কষ্ট পাইয়ে তার জন্য কেঁদে কি হবে? নিজেকে তৈরি করো, নিজেকে ভ্যালুয়েবল বানাও, নিজেকে গুড পার্সোনালিটির বানাও, দেখবে সে তোমার জন্য এমনি তড়পাবে। একদমই তাই।